ত্রাণের টাকা কেন ব্যাংকে রেখেছেন সমন্বয়করা? জবাব দিলেন হাসনাত আব্দুল্লাহ। ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির গ্রেপ্তার। কলেজ ছাত্র হত্যা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি টেকনাফে গ্রেপ্তার। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন যেভাবে গ্রেপ্তার হলেন। জামিন পেলেন বিচারপতি মানিক।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত।
ত্রাণের টাকা কেন ব্যাংকে রেখেছেন সমন্বয়করা? জবাব হাসনাত আব্দুল্লাহর। বন্যায় ক্ষতিগ্রস্ত ১১টি জেলার মানুষের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গত ২২ আগস্ট গণত্রাণ সংগ্রহ কর্মসূচি শুরু করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ২ সপ্তাহে ওই তহবিলে প্রায় ১১ কোটি ১০ লাখ টাকা জমা পড়েছিল। এর মধ্য থেকে এখন পর্যন্ত বন্যার্তদের সহায়তায় খরচ হয়েছে প্রায় ১ কোটি ৭৫ লাখ টাকা। অবশিষ্ট প্রায় ৯ কোটি ৩৫ লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নগদ অর্থ ছাড়াও শুকনা খাবার, পানি, জামাকাপড়, ওষুধ ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসেন অসংখ্য মানুষ। সঙ্গে শিশুসহ অনেকেই প্লাস্টিক ও মাটির ব্যাংকে জমানো টাকা নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াতে দেখা গেছে। চলতি মাসের শুরুর দিকে দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় গত ৪ সেপ্টেম্বরের পর থেকে নতুন করে আর গণত্রাণ সংগ্রহ করা হয়নি। এরই মধ্যে গত শনিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটি পোস্ট দিয়ে জানান, ব্যয় বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক, সোনালী ব্যাংক শাখা, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে। এই পোস্টের পরই ত্রাণ তহবিলের টাকার আয় ব্যয়ের স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন ওঠে। বিশেষ করে বন্যার্তদের ত্রাণের টাকা কেন ব্যাংকে রেখেছেন সমন্বয়করা, এমন প্রশ্ন এখন জনমনে। বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। বন্যার্তদের নামে টাকা তুলে কেন সেটি তাদের সহযোগিতায় ব্যয় করা হলো না, সেই প্রশ্ন তুলছেন অনেকে। কেউ কেউ আবার অর্থ আত্মসাতের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন। কিন্তু প্রকৃত ঘটনা আসলে কি? তহবিলের টাকা বন্যার্তদের সাহায্যে ব্যয় না করে ব্যাংকেই বা রাখা হলো কেন? এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, বন্যার্তদের সহযোগিতার উদ্দেশ্যে গঠিত ত্রাণ তহবিলের যে ৯ কোটি ৩৫ লাখ টাকা ব্যাংকে রাখা হয়েছে সেটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। প্রাথমিক ত্রাণ কার্যক্রমের খরচের পর তহবিলের বাকি অর্থের বেশিরভাগই জমা রাখা হয়েছে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায়। চাইলেও সেগুলো কেউ আত্মসাৎ করতে পারবে না, কারণ সেগুলো বিশেষভাবে খোলা হয়েছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও যুক্ত রয়েছেন। তিনি বলেন, আমি সহ আরও দুইজনের সম্মিলিত সিগনেচার ছাড়া কেউ টাকা তুলতে পারবে না। বন্যার্তদের পুনর্বাসনে ব্যাংকে গচ্ছিত টাকাগুলো ব্যয় করা হবে বলে জানিয়েছেন হাসানাত। তিনি বলেন, আগের অভিজ্ঞতা থেকেই আমরা জেনেছি যে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী ধাপে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর অর্থ সহায়তা বেশি প্রয়োজন হয়। বন্যার পানি নেমে যাওয়ায় এখন ওই অর্থ ক্ষতিগ্রস্তদের সহায়তা ব্যয় করা হবে। আরও আগে থেকেই আমরা ক্ষতিগ্রস্তদের বাড়িঘর নির্মাণ সহ অন্য কাজগুলো করে দেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু আয় ব্যয়ের অডিট কমপ্লিট না হওয়ায় সেটি সম্ভব হচ্ছিল না। আমরা ত্রাণ কার্যক্রমের আয় ও ব্যয়ের উপর একটি অডিট করছি।
আগামী কয়েকদিনের মধ্যে অডিট রিপোর্ট প্রকাশ করা হবে। তিনি আরও জানান, অডিট শেষ করেই শীঘ্রই তহবিলের সব অর্থ বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে ব্যয় করা হবে। এক্ষেত্রে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকার যে তহবিল গঠন করেছে সেখানেই টাকাগুলো দেওয়া হবে। এর ফলে সুষ্ঠু ও কার্যকরভাবেই আমাদের তহবিলের অর্থ মানুষের কাজে আসবে বলে আশা রাখি। কিন্তু এই অডিট করছে কারা, এমন প্রশ্নের জবাবে হাসানাত বলেন, সিএ ফার্মের প্রফেশনাল ব্যক্তিদের দিয়েই নিজ দায়িত্বে এটা আমরা করছি, যাতে পরবর্তীতে কেউ কোনো অভিযোগ বা অপবাদ দিতে না পারে। প্ল্যাটফর্মের পক্ষ থেকে বিভিন্ন জেলায় যত সভা সমাবেশ হচ্ছে সেগুলোতেও ত্রাণের কোনো অর্থ ব্যয় করা হচ্ছে না বলে জানিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, কেউ যদি দেখাতে পারেন যে আমরা ত্রাণ তহবিলের কোনো টাকা অন্য কাজে ব্যবহার করছি, তাহলে শাস্তি দেওয়া হবে, বিনা বাক্যে সেটা আমরা মাথা পেতে নেব। ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির গ্রেপ্তার। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার দিবাগত রাত ১২টার দিকে রাজধানীর মহাখালীর বাসা থেকে ডিএমপির তেজগাঁও বিভাগের একটি দল অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে। তেজগাঁও থানার officer in charge OC Mohammad Mobarak Hossain গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, শাহরিয়ার কবিরের বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। ১৭ সেপ্টেম্বর তাকে আদালতে সোপর্দ করা হবে। গত ২০ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হেফাজতে যুগ্ম মহাসচিব শিক্ষা ও আইন মুফতি হারুন ইজাহার চৌধুরী মতিঝিলের শাপলা চত্বরে ২০১৩ সালের ৫ই মে হেফাজতে ইসলামের সমাবেশ ঘিরে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আরও ২৩ জনের বিরুদ্ধে। অভিযুক্ত একজন শাহরিয়ার কবির। এছাড়া গত ৫ আগস্ট যাত্রাবাড়ির কুতুবখালীতে শিক্ষার্থী ইমরান হোসেনের মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলার আসামি শাহরিয়ার কবির। কলেজ ছাত্র হত্যা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি টেকনাফে গ্রেপ্তার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কলেজ ছাত্র হত্যা মামলায় রাজধানীর যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার বিকেলে কক্সবাজার টেকনাফ থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। কক্সবাজারের জেলা পুলিশ সুপার মোহাম্মদ রহমত জানান, টেকনাফ থেকে সোমবার বিকেলে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি জেলা পুলিশ হেফাজতে রয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ২০ জুলাই যাত্রাবাড়ি এলাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন রাজারবাগ পুলিশ লাইন্সের দায়িত্বরত উপপরিদর্শক এসআই মোহাম্মদ ময়নাল হোসেন ভূঁইয়ার ছেলে ইমাম হাসান তাইম। তাইম নারায়ণগঞ্জ সরকারি আদমজী নগর AMW কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। এরপর গত ২০ আগস্ট তাইমের মা পারভিন আক্তার বাদী হয়ে আবুল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। যেভাবে গ্রেপ্তার হলেন সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। যাত্রাবাড়ি থানার এক মামলায় সাবেক রেলমন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ১৬ সেপ্টেম্বর রাতে রাজধানীর শ্যামলীতে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার মোহাম্মদ সালেহ উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের করা একটি হত্যা মামলায় আসামি হিসেবে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। নুরুল ইসলাম সুজনের বাড়ি পঞ্চগড় জেলার ময়দান দিঘিতে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র ছিলেন। এছাড়া তিনি ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, যুবলীগ কেন্দ্রীয় কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক ছিলেন। নুরুল ইসলাম সুজন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সহ সম্পাদক ও সাধারণ সম্পাদক ছিলেন। তিনি পঞ্চগড় জেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে রয়েছেন। নুরুল ইসলাম 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে পঞ্চগড় 2 আসন থেকে অংশগ্রহণ করে পরাজিত হয়েছিলেন। 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। এরপর টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর 2019 সালের 7 জানুয়ারি রেলপথ মন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। জামিন পেলেন বিচারপতি মানিক। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টায় সিলেটের কানাইঘাট থানায় হওয়া মামলায় জামিন পেয়েছেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. মঙ্গলবার 17 সেপ্টেম্বর আদালত তার জামিন মঞ্জুর করেন। তবে তার বিরুদ্ধে আরও একাধিক মামলা থাকায় তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে গত 23 আগস্ট রাতে কানাইঘাট উপজেলার ডোনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে বিজিবি। পরদিন 24 আগস্ট তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করা হয়।